রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারিতে ফটোগ্রাফের এক্সপো। উত্তর কলকাতার পাইকপাড়ায় রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারি উদ্বোধন করা হয়েছিল অভিনেত্রী দেবলীনা দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা। স্থানটি রূপকথা রুদ্রের সৃজনশীল কাজগুলি পরিদর্শন করে। একজন তরুণ প্রতিভাবান স্বপ্নদর্শী, তিনি ফটোগ্রাফিতে তার যাত্রা চালিয়ে যাচ্ছেন। ফটোগ্রাফ এবং প্রিন্ট অর্ডারে বিক্রয়ের জন্য উপলব্ধ হবে। ছোটবেলা থেকেই রূপকথা রুদ্রর গল্প বলার প্রতি দারুণ আকর্ষণ ছিল। তিনি যখন অনেক গল্পের বই পড়েন, তখন তিনি একটি ক্যানন ক্যামেরাও নিয়েছিলেন, যা তার মায়ের ছিল। তখনই তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি ক্যামেরার লেন্সের মাধ্যমে একটি গল্প তৈরি করতে পারেন এবং তিনি দেখলেন যে প্রতিটি ফ্রেমে একটি গল্প রয়েছে, যতক্ষণ আপনি আবেগের সাথে ক্লিক করেছেন। আবেগ একটি আবেশে পরিণত হয়েছিল। তাই যখন সে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছিল, সে ক্যামেরার লেন্স এবং প্রযুক্তি সম্পর্কে আরও শিখতে থাকে, যা প্রায় বছর নাগাদ নিজেকে আপগ্রেড করতে থাকে। শীঘ্রই তিনি কর্মশালায় যোগ দিতে শুরু করেছিলেন এবং যেহেতু পরিবারটি সারা বিশ্বে ব্যাপকভাবে ভ্রমণ করেছিল, তাই তিনি বন্যজীবন, ফুল, গাছপাতা, প্রকৃতি এবং হ্যাঁ, মানবিক আবেগ থেকে গল্প তৈরি করার সুযোগ নিয়েছিলেন। তার কৈশোর অতিক্রম করার সময় তিনি অসংখ্য পুরস্কার জিতেছিলেন। এটি মাত্র মাস কয়েক আগে রূপকথা রুদ্রের শ্রেষ্ঠত্বের সন্ধানে তার ওডিসিতে একটি সংক্ষিপ্ত থামে। সংক্ষিপ্ত বিরতিটি তখন পর্যাপ্ত তার করা কাজের একটি প্রদর্শনীর আকারে ছিল এবং পরিবার এবং ভ্রাতৃত্বের কাছ থেকে তিনি যে প্রতিক্রিয়া পেয়েছেন তাতে তিনি অভিভূত হয়েছিলেন। রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারিতে তার বর্তমান প্রদর্শনী এবং স্ট্রিট ফটোগ্রাফি এবং নেচারে তার ছবিগুলি পরিদর্শন করে। তার শতাধিক ফটোগ্রাফার রয়েছে এবং তিনি আশা করেন যে তার কাজ পাবলিক ডোমেইনে উপস্থাপন করার জন্য তার প্রচেষ্টা অনেক প্রতিভাবান তরুণদের উৎসাহিত করবে এবং তাদের অডিসি উপস্থাপন করার জন্য তাদের আত্মবিশ্বাস দেবে।
রূপকথা রুদ্র আর রূপকথা স্ন্যাপস্কেপ হচ্ছে আমার এই মানে গ্যালারিটার নাম। আর আজকে আমার সেকেন্ড এক্সিবিশন করছি, এই গ্যালারিতেই আমাদের ওপেনিং ওপেনিং করছি। আর আমার আমাদের ওই জানুয়ারিতেই মানে ওই ফেব্রুয়ারিতেই আমাদের ফার্স্ট এক্সিবিশন হয়েছিল। তো এই সেকেন্ডটা আমরা আমাদের গ্যালারিতে করছি, কারণ যে অনেক ছবি এখানে চলে আসছে, তো আমরা আমাদের মতো করে এবার এবার আমরা মানে এক্সিবিট করব। আর এরই মধ্যে অনেকগুলো ছবি আমরা তুলেছি, অনেকগুলো মানে এক্সিবিশনে পার্টিসিপেট করেছি, অনেক মানে নিউ নিউ জর্নালসে পেরেছি। তো ওর জন্যই এটা আরেকটা নিউ জার্নি আমরা শুরু করছি।
এবারে কটা পেন্টিং আছে?
এখান থেকে। পেন্টিংয়ের ফটোগ্রাফস এখানে মানে অনেকগুলোই আছে, মানে অ্যারাউন্ড তোমার একশো বা তারও বেশি তো আছেই। ওটা এক্সাক্ট কাউন্টটা ঠিক আমার জানা নেই, অনেকগুলো এখানে আছে। আর নিউ নিউ মানে আগে যেগুলো এক্সিবিট হয়ে গেছে সেগুলো খুব কম কম আছে, কিন্তু আর যেগুলো নিউ নিউ হচ্ছে সেগুলো বা হয়তো খুব প্রশংসা পেয়েছে, সেগুলো আমরা এখানে এবার রেখেছি। মানে নেচার বা এই এনভায়রনমেন্ট পাচ্ছি, তার মধ্যেও ট্রাভেল আছে, ল্যান্ডস্কেপ আছে, প্লাস স্ট্রিট আছে, পোর্ট্রেটস আছে, পোর্ট্রেটসের মধ্যেও মনোক্রোম আছে। আমরা মানে ট্রাইবালেরও ওপরে কিছু রেখেছি, ফেস পেন্টিং রেখেছি। নতুন যে জনটা নিয়ে করলাম সেটা হচ্ছে স্টিল লাইফ ফটোগ্রাফি, সেটাও আছে, আর ওয়াইল্ড লাইফ তো আছে। এইগুলো আপাতত হ্যাঁ, ফ্যাশনও আছে, ফ্যাশন আছে, পোর্ট্রেটসের মধ্যেই ফ্যাশন আছে। তা আর আবার স্ট্রিটের মধ্যেও ওই হিউম্যান ইমোশনস নিয়েও করিয়েছি এত কিছু।
আমি আপনার অনেকগুলো ছবি দেখছিলাম, বিভিন্ন জায়গায় আপনি গেছেন, বিভিন্ন।